আজ রাস পূর্ণিমা। এই বিশেষ দিনটিতে নদিয়া শান্তিপুর শহর সহ শান্তিপুর শহরের অন্তর্বর্তী লিডার্স ক্লাব সেজে উঠেছে এক নতুন সাজে। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিখ্যাত শিল্পী গৌরাঙ্গ কুল্লারের হাতে তৈরি হয়েছে দশ হাজার এলইডি লাইট দিয়ে সজ্জিত মণ্ডপ। শান্তিপুর শহরের লিডার্স ক্লাবের পুজো মণ্ডপ আজ রীতিনীতি মেনে আলোকিত হয়ে উঠেছে। এই নতুন সাজে নতুন রঙে সেজে ওঠা মণ্ডপ দর্শনার্থীদের চোখ ধাঁধিয়ে দিয়েছে। শান্তিপুর শহরের তরফদার পাড়ায় গতকাল রাত থেকে হাজার হাজার দর্শনার্থী মণ্ডপটি দেখার জন্য ভিড় জমিয়েছেন। এছাড়াও গোটা শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে শান্তিপুর পুলিশ প্রশাসন, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবছর শান্তিপুর লিডার্স ক্লাব তাদের পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে এবং পুজো উদ্যোক্তারা দাবি করছেন এবছর তারা শান্তিপুরবাসীকে বিশেষ কিছু উপহার দিতে সফল হয়েছেন। রাস উৎসবের এই দিনটিতে শান্তিপুরের রাস মণ্ডপের সজ্জা দর্শকদের কাছে হয়ে উঠেছে এক আকর্ষণীয় স্থান। Bureau report, Bangla digital T V.
এই যে এবছর আপনাদের একদম ইউনিক চিন্তা ভাবনা, এই যে আলোকসজ্জা দিয়ে মণ্ডপ সজ্জা করেছেন, মোটামুটি এখানে কত আলো ব্যবহার করেছেন?
এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, সেই উদ্দেশ্য নিয়ে প্রায় এক দেড় বছর আগে থেকে আমরা পরিকল্পনা করি। এই মণ্ডপ সজ্জাটি হচ্ছে বিখ্যাত শিল্পী শ্রী গৌরাঙ্গ কুইলা মহাশয়ের, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, কলকাতার বড় বড় মণ্ডপ সজ্জার দায়িত্বে থাকেন।
হুম,
এই মণ্ডপ মণ্ডপটির নাম হচ্ছে এবার রাসে শান্তিপুর আলোকমালায় ভরপুর। প্রায় দশ হাজার এলইডি বাল্ব দিয়ে এটাকে সাজানো হয়েছে।
আচ্ছা, আর থিমের নাম দিয়েছেন কি আলোকমালায় ভরপুর,
এবার রাসের শান্তিপুর আলোকমালায় ভরপুর।
এটা আপনাদের পুজোর থিম। আচ্ছা, মানুষের কাছে কতটা আকর্ষণ মনে করছেন?
দেখুন, আজকে তো আমাদের মণ্ডপ খুলে গেছে গত চার দিন আগে। চার দিন আগে থেকে মানুষের যা ঢল, আমরা আশা করি আগামীকাল থেকে রাস শুরু। আমরা এখানে মানুষকে কিভাবে যে জায়গা দেব সেটা নিয়ে আমরা চিন্তায় আছি। আমরা পুলিশ প্রশাসনের সঙ্গেও কথা বলেছি সে বিষয়ে। তো এখানে প্রচুর মানুষ এখনও পর্যন্ত এসে পৌঁছে গিয়েছেন, আরও মানুষ আসবেন এটাই আমরা আশা করি।
আচ্ছা, আপনাদের এই মণ্ডপ সজ্জা কোথাও কি মনে হচ্ছে যে শ্রেষ্ঠত্বর সম্মানের একটা জায়গা তৈরি করতে পারবেন?
না, দেখুন, আমরা ওই শ্রেষ্ঠত্বের সম্মানে বিশ্বাসী নই। যদি মানুষ ভালো বলেন তাহলেই সেটা আমাদের কাছে সম্মান, বিরাট সম্মান।
এখন থেকে দর্শনার্থীদের কতটা সাড়া পাচ্ছেন?
প্রচুর প্রচুর সারা শান্তিপুরের মুখে আপনি যদি জিজ্ঞেস করেন, সবার মুখেই একটাই নাম, লিডার্স ক্লাব।
লিডার্স ক্লাব এবছর কত বছর পদার্পণ?
পঞ্চাশতম বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ।
পঞ্চাশতম, সুবর্ণ সুবর্ণ জয়ন্তী। আপনার নাম, জায়গার নাম?
আমার নাম শুভদীপ মুখার্জি, শান্তিপুর লিডার্স ক্লাব, তরফদারপাড়া।